আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা তো অবগত আছেনই, ধারাবাহিকভাবে দুইশো শব্দের বিষয়টা আমরা আপনাদেরকে শিখাইতে চাচ্ছি অতি সংক্ষিপ্ত সময় নিয়ে নিয়ে দশ মিনিট পনেরো মিনিট ঊর্ধ্বে রেখেই আমরা এই আলোচনাগুলো করছি, যাতে করে আপনারা সবাই জানতে পারেন, বুঝতে পারেন এবং উপলব্ধিতে আনতে পারেন, অতি সহজে কোরআনটাকে বুঝতে পারেন। তো সেজন্য আমি আপনাদেরকে আবারও বারবার অনুরোধ করে যাচ্ছি যে আপনারা নিজেরা পড়ুন, বুঝুন, উপলব্ধিতে আনুন, চেষ্টা করুন শব্দগুলোকে জানার, বোঝার। তো আমরা আজকে একটা বহুল প্রচলিত আরবি শব্দ, যেটাকে আমরা সবাই জানি, আমাদের মহান প্রতিপালকের নাম সত্তাগত, সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহ তো আল্লাহ, যার কোনো প্রতিভূ নাই, প্রতিশব্দ নাই, স্ত্রীলিঙ্গ নাই, বহুবচন নাই। তো এই শব্দটা হচ্ছে আল্লাহর সত্তাগত নাম। এই জন্য এর অর্থ করাও কঠিন, যেহেতু আল্লাহ শব্দের অর্থ যদি গড করেন তাহলে গডফাদার, গডমাদার, নানা রকমের শব্দ যোগ করা যায় যেগুলো আল্লাহর সাথে যায় না। তো সেই জন্য আমরা আল্লাহকে আল্লাহ বলেই জানি। তিনি হচ্ছেন আমাদের একমাত্র স্রষ্টা, মালিক, রব, প্রতিপালক, এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তার গুণ। তো আমরা আল্লাহকে আল্লাহ বলে জানি। কোরআনে দুই সাতাইশশো দুইবার, অর্থাৎ দুই হাজার সাতশো দুই বার কোরআনে কারিমে আল্লাহ শব্দটি এসেছে। তো আমরা একটা শব্দ থেকে কোরআন থেকে জেনে নিই, আল্লাহ সামাদ, সূরা আল ইখলাসের দুই নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ সামাদ। তো এই আল্লাহ শব্দ কোরআনে যত জায়গায় এসেছে দুই হাজার সাতশো দুই জায়গায়, অর্থাৎ সাতাইশশো দুই জায়গায় যে শব্দটা উচ্চারিত হয়েছে সে জায়গায় তো আমরা জানি, এটা কঠিন কিছু না। আর একটা শব্দ আমরা জানি নি, সেটা হচ্ছে আহাদুন। আহাদুন মানে হচ্ছে এক, আহাদুন বা একক। আহাদুন শব্দ এক বললে আসলে সঠিক অর্থ হয় না, আহাদুন মানে একক। এক বললে দুইয়ের সম্ভাবনা থাকে, একক বললে আর কোনো কিছুর সুযোগ থাকে না।
তো আল কোরআনে আহাদুন শব্দটা পঁচাশি বার উচ্চারিত হয়েছে। তো সূরা ইখলাসের এক নম্বর আয়াত কুল হু আল্লাহু আহাদ, এটা তো আমরা জেনে নিলাম। তো আহাদুন শব্দ পঁচাশিতে যত জায়গায় এসেছে, আপনি আমি যদি এটা জেনে নিতে পারলাম তাহলে সব জায়গায় আমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আর একটা শব্দ আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে ইলাহুন। ইলাহুন এটাই হলো বড় ইলাহুন মানে ইলাহ মানে হচ্ছে আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশকর্তা, অর্থাৎ যিনি আইনদাতা তাকে ইলাহ বলা হয়, যার উপাসনা করা হয়, যার আইন মানা হয়, যার কানুন মানা হয়, তা তিনি হচ্ছেন ইলাহ। তো ইলাহ শব্দটা কোরআনে চৌত্রিশ বার উচ্চারিত হয়েছে। তো সূরায়ে নাসেও আছে, আমরা জানি তিন নম্বর আয়াতে, একশো চোদ্দ নম্বর সূরার তিন নম্বর আয়াতে ইলাহিন নাস। তো ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের ইলাহ তো একক ইলাহ, আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশকর্তা। তাহলে আমরা এক জায়গায় জেনে ফেললে চৌত্রিশ জায়গা ক্লিয়ার কোরআন কারিমে। সমস্ত নবীরা এসে এক ইলার দাওয়াত দিয়েছেন, যেটা প্রসিদ্ধ কথা আমরা সবাই জানি। কালিমা তৈয়বা যেটাকে বলি আমরা, মাসালু কালিমাতিন তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতু ওয়া ফারুহা ফিস সামা। তো এখানে পবিত্র কলেমার সাথে একটা পবিত্র বৃক্ষের সাথে দিয়েছেন, সেটা সূরা মুহাম্মদ উনিশ নম্বর আয়াত, সেখানেও বলা আছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ইলাহা ওখানে আছে। তো ইলাহ শব্দ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ইলাহ একমাত্র আল্লাহ, আইনদাতা বিধানদাতা। এরপরে একটা শব্দ আমরা জানি, সেটা হলো কিতাবুন বা কুতুবুন। কিতাবুন কুতুবুন মানে বই। তো এই যে শব্দটা কোরআনে কারিমে এসেছে দুইশো একষট্টি বার। কিতাব মানে বই, পুস্তক, যাই বলেন, কিতাবও আমরা জেনে ফেলছি, কিতাব মানে আমরা বুঝে ফেলি, বাংলার মতো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই, আর আমরা কিতাব নাজিল করেছি সুস্পষ্ট ব্যাখ্যা স্বরূপ। তিবিয়ানাল লিকুল্লি শাই, সুস্পষ্ট ব্যাখ্যা সহকারে আল্লাহ কিতাব নাজিল করেছেন। তো সম্মানিত সুধী, এবার একটা শব্দ আমরা জানবো। এই যে কিতাব শব্দটা দুইশো একষট্টি জায়গায়, দুইশো একষট্টি জায়গায় বুঝে ফেললাম। তো আমরা আরেকটা শব্দ জানি, সেটা হলো মালাক, মালিকুন বা মালাইকা। এর অর্থ আমাদের সমাজে ফেরেশতা বলা হয়। মালাক মানে মুলক থেকে সব শক্তি আর কি। তো আল্লাহর এক বিশেষ শক্তি ধর একটা যে সৃষ্টি আছে সেই সৃষ্টি হলো মালাক, মালাকুতি শক্তি যেটাকে বলা হয়। তো সেটা আমরা যখন জেনে ফেললাম, তো এটা কোরআনে অষ্টাশি বার উচ্চারিত হয়েছে মালাইকা কোরআনে কারিমে। তো আমাদের জানা হয়ে গেল। যেমন সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, এবং যখন তোমার রব মালাইকাদেরকে তথা এই মালাকুতি শক্তিদেরকে বললেন, তো আমরা মালাক জানতে পারলাম, যেটাকে আমরা ফেরেশতা জানি, যদি ফেরেশতা শব্দটা ফার্সি, এটা সঠিক অর্থ বহন করে কিনা আমার জানা নাই। তো আমরা যেহেতু ফারসের ভাষা জানি, কিন্তু আমরা আমাদের নিজ ভাষায় জানি না, এটা হচ্ছে দুঃখজনক বিষয়। তো যাই হোক, এবার আরেকটা শব্দ আমরা জানি, সেটা হলো হক। হক শব্দটা আমাদের হক্কানি উলামা একরাম, হক মানে হচ্ছে সত্য, বা এই হক শব্দটাই বেশি বোঝে মানুষ। হক্কানি উলামা, হক পথে চলো, হক কথা বলো, এই যে শব্দ, আরবি শব্দ, এটা কোরআনে কারিমে দুইশো সাতচল্লিশ বার উচ্চারিত হয়েছে, দুই শত সাতচল্লিশ বার। অতএব হক সত্য যদি এক জায়গায় জেনে ফেলেন তো সব জায়গায় ক্লিয়ার হয়ে যাবে। যেমন সূরায়ে আসরের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন তাওয়াসাউ বিল হককে, তারা পরস্পর হকের উপদেশ দেয়। তাহলে আমরা হক জেনে ফেললাম। এরপরে হচ্ছে হামদুন একটা শব্দ, হামদুন। এই হামদুন মানে হচ্ছে প্রশংসা বা কৃতজ্ঞতা। তো হামদুন শব্দটা কোরআনে তেতাল্লিশ বার এসেছে। তেতাল্লিশ বার এক জায়গায় জেনে ফেললে সব জায়গায় জানা হয়ে গেল। সূরা আল ফাতিহার এক নম্বর আয়াত আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি মহাবিশ্বের প্রতিপালক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আমরা আর একটা শব্দ জেনে নিই, সেটা হচ্ছে দিন। দিন বিচার দিবস, দিনের আর একটা অর্থ আছে যদিচ সেটা আমরা জানি, জীবন ব্যবস্থা বলে আমরা জেনে থাকি। সেটা প্রায়োগিক ক্ষেত্রে শব্দের প্রায়োগিক ক্ষেত্রে এগুলো বোঝা যায়। তো যাই হোক, ডে অফ জাজমেন্ট যেটাকে বলা হচ্ছে দিন। তো এই দিন বিরাশি বার কোরআনে এসেছে। এটা মালিক ইয়াউমিদ্দিন, সূরা আল ফাতিহার তিন নম্বর আয়াতে উচ্চারিত হয়েছে। অনুরূপভাবে একটা শব্দ যেটাকে বলা হয় সালাত। এই সালাতের যে ভুল অর্থ করা, নামাজ ফার্সিতে বলা, অগ্নি নমো থেকেও এসেছে, অনেকে বলেছেন। তো এই নামাজ আসলে সালাতের পরিপূরক অর্থ নয়। যদি নামাজ বলতে আমরা স্ট্রাকচারালি যেটা জানি, সালাত বলতে অন্য কিছু আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন। আমরা একাধিক স্থানে বার আমরা এই বিষয়টা নিয়ে আলোকপাত করেছি। সালাত আল্লাহ করেন, সালাওয়াত মির রব্বিহিম ওয়া রাহমা, আল্লাহ নিজে সালাত আমাদের জন্য করেন, আল্লাহ নবীর প্রতি সালাত করেন, নবী আমাদের প্রতি করেন, আমরা নবীর প্রতি করি।
নবী আবার আমাদের জন্য করেন। ইন্না সালাতাকা সাকানুল্লাহুম, তিন নম্বর সূরার একশো তিন নম্বর নয় নম্বর সূরা একশো তিন নম্বর আয়াত। তো এভাবে করে আল্লাহ করেন সালাত, আমরা করি সালাত, নবীর জন্য আল্লাহ করেন, আমরা নবী আমাদেরকে নবীর জন্য করতে বলেছেন, নবী আমাদের জন্য করেন, আল্লাহ নবীদের জন্য করেন, আল্লাহ আমাদের জন্য করেন সালাত। তো এই সালাতের যে মিনিং আমাদের সমাজে চলমান, এটা আসলে কোরআনের সাথে যায় না। তো আমরা কোরআনে কারিমে দেখতে পাই তিরাশি বার উচ্চারিত হয়েছে সালাত, সালাতুন শব্দটা তিরাশি বার এসেছে। তো আমরা অনেকে বলে থাকি বিরাশি বার, আমরা তিরাশি বারের মতো পেয়েছি। যেমন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত উচ্চারিত হয়েছে শব্দটা। তো কোরআনের তিরাশি জায়গায় আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল। তবে সালাত মানে নামাজ ধরার কোনো সুযোগ আমার তাহকিক মতে নাই, তো আপনারা এটা বোঝার চেষ্টা করুন। তারপরে হচ্ছে ফাদলুন মানে অনুগ্রহ, ফাদলুন মানে আল্লাহর অনুগ্রহ, এই শব্দটা চুরাশি বার এসেছে কোরআনে কারিমে। আমরা সূরা আন-নামলের চল্লিশ আয়াতে দেখতে পারি হাদা মিন ফাদলি রব্বি, এই ফাজল এটা তোমার প্রতিপালকের পক্ষ থেকে অনুগ্রহ। তাহলে আমরা অনেকগুলো শব্দ আজকে জানলাম, দুই চার পাঁচ পাঁচ দশটা শব্দ দশ মিনিটে জানলাম। এই দশটা শব্দ বুঝে ফেললাম। এই দশটা শব্দ কোরআনে অনেকবার উচ্চারিত হয়েছে, অতএব আমরা এই সব শব্দগুলোর অর্থ জানা থাকলে কোরআনে সব জায়গায় আমাদের জন্য বুঝতে সহজ হবে। মহান আল্লাহ আমাদেরকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া আলা রাসূলিল্লাহিল বালাগুল মুবিন।